পরম পবিত্র আল্লাহর নামে করিতেছি শুরু।
আল্লাহ।
সমস্ত প্রশংসা তারই, যিনি সকল সৃষ্টির সৃষ্টিকর্তা,
আল্লাহ।
যিনি সকল সৃষ্টির প্রাণ হরণকারী,
আল্লাহ।
যিনি সকল সৃষ্টির কার্য পরিচালনাকারী,
আল্লাহ।
যিনি সকল সৃষ্টির মধ্যে প্রাণ সৃষ্টিকারী,
আল্লাহ।
যিনি সকল প্রাণের মধ্যে মানবজাতি সৃষ্টিকারী,
আল্লাহ।
যিনি সকল সৃষ্টির ধ্বংসকারী,
আল্লাহ।
যিনি সৃষ্টিকারী তিনি ধ্বংসকারী,
আল্লাহ।
যিনি মানব জাতিকে শ্রেষ্ঠ করিয়াছেন সৎকর্ম অর্থাৎ হক কর্ম দানিয়া,
আল্লাহ।
আর সেই মানব জাতিকে হক এবং শ্রেষ্ঠ কর্ম দানার জন্য যিনি নবী রাসূল আউলিয়া আকরাম সৃষ্টি করিয়াছে, তার কার্য পরিচালনার জন্য,
আল্লাহ। আল্লাহ।
সৃষ্টির আদি থেকে অদ্য পর্যন্ত যিনি সৃষ্টিকুলের ভিতরে ন্যায় বিচারকে শ্রেষ্ঠতার ধারক, কর্মের ধারক ও বাহক হিসাবে বহমান রাখিয়াছেন গো
আল্লাহ।
আর তার এই শ্রেষ্ঠ কর্মের ধারক ও বাহক হলেন তার নবী রাসূল আউলিয়া আকরাম অর্থাৎ পবিত্র মানব গহন গো
আল্লাহ।
যিনি সৃষ্টির ভিতরে ঘোষণা করিয়াছেন তার পবিত্র মানবগণই তার শ্রেষ্ঠ মানব গো
আল্লাহ।
যখন যেই পয়গম্বর আসে তখন সেই পয়গম্বর হলেন ওই সময়ের জন্য শ্রেষ্ঠ মানব গো
আল্লাহ।
একবার মুসা আলাইহিস সালাম আল্লাহ পাককে বললেন, এই পৃথিবীতে আমার চেয়ে কোনো জ্ঞানী আছে কিনা? তখন আল্লাহ পাক বললেন যে তোমার চেয়েও জ্ঞানী আমি এই পৃথিবীর ভিতরে রাখিয়াছি।
আল্লাহ।
তখন আল্লাহ পাক বললেন নদীর পাড়ে সেই খিজির আলাইহিস সালামের কথা।
আল্লাহ।
এই খিজির আলাইহিস সালামের জ্ঞান সম্পর্কে হাজারো নবী তার জ্ঞানের কথা বর্ণনা করেছে।
আল্লাহ।
সৃষ্টিকুলের ভিতরে মানব জাতি শ্রেষ্ঠ হইয়াছে তার জ্ঞানের জন্য।
আল্লাহ।
আর সৃষ্টির আদি থেকে অদ্য পর্যন্ত আল্লাহ পাকের সকল নবী রাসূল ও পবিত্র মানবদের বাণী পর্যালোচনা করলে সকল মানুষ একমত হবেন যে খিজির আলাইহিস সালাম ছিলেন শ্রেষ্ঠ জ্ঞানী এবং শ্রেষ্ঠ মানব, কিন্তু তার সাময়িক সময়ের জন্য।
আল্লাহ।
যেদিন তিনি দুনিয়া হতে চলে গেছেন, সেদিন হতে তিনি শ্রেষ্ঠ মানব আর নেই।
আল্লাহ।
কারণ আল্লাহ পাক বললেন, আমি একমাত্র চিরস্থায়ী এবং শ্রেষ্ঠ জ্ঞানী।
আল্লাহ।
তিনি আল্লাহ। তিনি বলেন, এই ধরাতে, এই সৃষ্টিকুলের ভিতরে সব কিছু আমি সৃজন করিয়াছি হক কর্ম দ্বারা।
আল্লাহ। আল্লাহ।
তুমি আমার সৃষ্টিকুলের ভিতরে কোথাও বিন্দু মাত্র ত্রুটি দেখতে পাবে না গো।
আল্লাহ।
কিন্তু তিনি প্রত্যেক মানবকে, প্রত্যেক নবীগণকে ত্রুটিযুক্ত রেখেছেন। যেন সকল নবী ত্রুটিযুক্ত, তবে সাধারণ মানুষের চেয়েও তারা ঊর্ধ্বে। ভুল করানোর মালিক যিনি, ভুল শুধরানোর মালিকও তিনি। আল্লাহ পাক বলেন, প্রত্যেক মানুষকে আমি সৃষ্টি করিয়াছি দুনিয়ার লোভের বশবর্তী করিয়া, তাদেরকে পরীক্ষা করার জন্য। এই জন্য আল্লাহ পাক বলেন, সুন্দরী নারী, বাড়ি গাড়ি, ধন সম্পদ, বাদশাহী, অট্টালিকা সমূহ, এইগুলির চেয়ে আমি উত্তম।
আল্লাহ।
আর আল্লাহ পাক এগুলি পরীক্ষা করার জন্য যুগে যুগে নবী রাসূল আউলিয়া একরাম দিয়া মানব জাতিকে জ্ঞান দান করিয়াছেন।
আল্লাহ।
আর নবী রাসূল আউলিয়া একরামগণকে বাদশাহী, সুন্দরী নারী, অর্থ সম্পদ, আওলাদ পরিজন সব কিছু দিয়া পরীক্ষা করিয়াছেন।
আল্লাহ।
এই জন্য পৃথিবীর সব কিছুর ঊর্ধ্বে তিনি নবী রাসূল আউলিয়া একরামগণকে তিনি স্থান দানিয়াছেন গো।
আল্লাহ।
নবী রাসূল আউলিয়া একরামগণ শুধুমাত্র আল্লাহ পাকের দলভুক্তদের সাথে যুক্ত রইয়াছেন, তারা কোনো দলের অন্য কোনো দলের সাথে যুক্ত নহেন।
আল্লাহ।
পৃথিবীর সকল মানবগণকে তিনি নবী রাসূল আউলিয়া একরামগণের আনুগত্য এবং আদর্শ অনুসরণ করার জন্য নির্দেশ দিয়াছেন গো।
আল্লাহ।
কিন্তু নবী রাসূল আউলিয়া একরামগণ কোনো অপবিত্র মানবের আদর্শ গ্রহণ করতে পারে না, তাদের দল করতে পারে না।
আল্লাহ।